আমি আপনাদের মাঝে যৌন সমস্যার কিছু পরামর্শ দিচ্ছি। যৌন সমস্যার পরামর্শটা যদি আমার এই পরামর্শের দ্বারা আপনার উপকার হয়, প্লিজ আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আমি একজন প্রাকৃতিক চিকিৎসক, আমি বাস্তব চিত্রর সাথে আপনার জীবন ইতিহাসের সাথে যদি মনে করেন কথার কাজে আমার মিল থাকে, তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। বিষয়টা হলো, যৌন সমস্যা উৎপত্তি হয় কোথায় থেকে? যৌন সমস্যা উৎপত্তি হয় প্রত্যেকটা পুরুষেরই যখন মনে করেন 13 বছর থেকে 17 বছরের ভিতরে একটা যৌবনের আবেগ আসে। এই আবেগটার মধ্যে অনেক ছেলে মোবাইলে নেকেট ছবি দেখে মেয়েদের সাথে ফোনে কথা বলে নিজের হাতে নিজে হস্ত মৈথুন করার কাজে লিপ্ত হয়ে যায়। উত্তি বয়সে যদি পুরুষঙ্গের রোগগুলা কাঁচা, উত্তি বয়সে পুরুষঙ্গের এই চিকন রোগগুলার উপরে যদি মনে করেন হাতে আপনি ঘর্ষণ করে হস্ত মৈথুন করেন, এই রোগগুলো আস্তে আস্তে চিকন হয়ে যাবে। রোগগুলা যখন চিকন হয়ে যাবে, পুরুষঙ্গের আস্তে আস্তে বাঁকা হয়ে যাবে, অন্ধকোষগুলা ঝুলে যাবে। মেয়েদের সাথে মোবাইলে কথা বললে, নেকের ছবি দেখলে, আপনার যখনই মনে করেন মেয়েদের প্রতি একটা আসক্ত আবির্ভাব আপনার মাতিরে দেখা দিবে, এটা উত্তেজিত হয়ে যাবে অল্প সময়ের ভিতরে। কিন্তু অল্প সময়ের ভিতরে দেখবেন পুরুষঙ্গের মাথা দিয়া চালদা পানির মতো, পেঁপের কষের মতো বের হয়ে গেছে। আস্তে আস্তে পুরুষঙ্গটা দুর্বল হয়ে গেছে, বাহাদুরি আপনার শেষ। তারপরে কি করেন, এই স্ত্রীর কাছে কণিকের জন্য, বাহাদুর সাজার জন্য রাস্তাঘাট থেকে, ফুটপাত থেকে ওয়ান টাইম সেক্সে বড়ি সেবন করেন। আমি অবৈধ বলতেছি, বাস্তব চিত্র দিয়ে আমি আপনাদেরকে বোঝাইতেছি। আপনি একজন রুগী, আর এরকম আপনি হাজার হাজার রুগী আমার মাঝে, আমার কাছে আসে, সমস্যার কথা শেয়ার করে। এই ওয়ান টাইম সেক্সের বড়ি সেবনের কারণে যৌবন শক্তি শুকিয়ে যাচ্ছে। এই ওয়ান টাইম সেক্সের বড়ি সেবন না করে, কণিকের জন্য স্ত্রীকে চাহিদা পূরণ না করে স্থায়ী চিকিৎসার জন্য আল্লাহ দেওয়া প্রাকৃতিক চিকিৎসাটা গ্রহণ করবেন। প্রাকৃতিক চিকিৎসা কি? প্রাকৃতিক চিকিৎসা হলো আপনি হস্ত মৈথুন গণস্বপ্নদোষ, অর্থাৎ প্রস্রাবের সাথে সুগার যাইতে যাইতে আপনি হরমোন শরীরের মধ্যে কমে গেছে, এই হরমোনটাকে আগে বাড়াতে হবে, অর্থাৎ আপনার ভিতরে পুরুষত্বটাকে আগে জাগ্রত করতে হবে। পুরুষত্বটা যদি আগে জাগ্রত করতে হয় তাহলে কি করতে হবে? হরমোন যাতে বৃদ্ধি হয় এরকম খাবার খাইতে হবে। হরমোন বৃদ্ধির জন্য 41টা গাছের পাউডার একত্রে শোধন করে আমি একটা মদক তৈরি করি। এই মদকটা খাইতে হবে, হরমোন বৃদ্ধি হবে। এখন হরমোন বৃদ্ধি হয়েছে, কিন্তু মনে করেন আপনার বীর্য পাতলা, বীর্যটাকে গাঢ় করার জন্য আমি 11টা গাছের পাউডার একত্রে শোধন করে একটা হালুয়া তৈরি করে দিই। এখন হরমোন ছিল না, হরমোন মদকের দ্বারা পূরণ হয়েছে, আপনি বীর্য পাতলা ছিল, হালুয়ার দ্বারা বীর্য গাঢ় হয়েছে, কিন্তু আপনার লজেন প্লাঞ্জারে তেল মারে না, অর্থাৎ লজেন প্লাঞ্জার পুরুষ অঙ্গটা দুর্বল। পুরুষ অঙ্গটা সবল করার জন্য বিশেষ কিছু জীবজন্তুর তেল দ্বারা আমি একটা মালিশ দিয়ে থাকি আপনাদেরকে। অর্থাৎ মালিশটা যদি ব্যবহার করেন পুরুষ অঙ্গের সকল সমস্যার সমাধান হবে। তাহলে পুরুষ মানুষের দ্বারা মালিশ করলে পুরুষ অঙ্গের সমস্যার সমাধান, মদক সেবন করলে হরমোন বৃদ্ধি, আর হালুয়া সেবন করলে বীর্য গাঢ়। এই তিনটা মিলে একটা ফুল কোর্স স্থায়ী চিকিৎসা আমি আপনাদের মাঝে দিয়ে আসতেছি। যদি কোনো ভাই বন্ধু আমার কাছ থেকে এই চিকিৎসাটা গ্রহণ করতে চান, আমার চেম্বারে চলে আসবেন। আমার চেম্বারে আসার মতো সময় সুযোগ যদি আপনার না থাকে, তাহলে আপনি দেশে বিদেশে যে কোনো প্রান্তে থাকেন, আপনার সমস্যার কথা আমার কাছে শেয়ার করবেন, আপনি ঠিকানা দিবেন, আপনার উক্ত ঠিকানায় আমি ওষুধ প্রস্তুতকারক করে খাবার উপযোগী করে আপনার ঠিকানা আমি পাঠিয়ে দিব। আমি একজন প্রাকৃতিক চিকিৎসক হিসেবে বলতেছি, আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আপনি।